গাইজ, আমি আজ নিয়ে চলে এসেছি এচোর চিংড়ি রেসিপি। তো আমি এখানে এঁচোড়টা কেটে সেদ্ধ করে নিয়েছি নুন হলুদ দিয়ে। তারপর এটাকে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছটাকে আমি কড়াইতে তেল দিয়ে, তেলের মধ্যে আমি সামান্য নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। তো ওই কড়াইতে আমি আলুগুলোকে দিয়ে ভাজা হতে বসিয়ে দেবো। এখানে বাকি আমি এখানে সবজি সব কেটে রেখেছি, যেমন পেঁয়াজ, রসুন, আদা, টমেটো আর এখানে কাঁচা লঙ্কা। তো এগুলোকে আমি পেস্ট করে নেবো একসাথে। আর এইটা পেস্ট হয়ে গেলে তারপর আমি পেঁয়াজগুলো, আমি পেঁয়াজ খানিকটা কুচিয়ে রেখেছি আর খানিকটা আমি পেস্ট করে নেব। তো এখানে দেখো ওটা পেস্ট হয়ে যাওয়ার পর আমি এখানে পেঁয়াজগুলোকেও পেস্ট করে নেব। পেঁয়াজগুলো পেস্ট হতে হতে ততক্ষণে আমার আলুটাও ভাজা হয়ে যাবে। আলুটা ভাজা হয়ে গেলে আমি আলুটাকে তুলে নেব। দেখো আমার আলুটা ভাজা হয়ে গেছে। আলুটা এবার নামিয়ে নিয়ে ওই সেম কড়াইতে আমি তেল দিয়ে দেবো আরও দু থেকে তিন চামচ। তেলের সাথে আমি দিয়ে দেবো খানিকটা ঘি, ওই মোটামুটি এক চামচ মতো আমি ঘি দিয়ে দেবো, তাতে একটু গন্ধটা আর টেস্টটাও ভালো আসে। তো এখানে তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি ফোড়নে তেজপাতা, সাথে দিয়ে দেবো গোটা গরম মশলা, যেমন দু টুকরো দারচিনি, একটা এলাচ, ধর লবঙ্গ, আর এখানে দিয়ে দেবো গোটা জিরে ফোড়নে। ফোড়নটা হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য চিনি, আর তার মধ্যে আমি দিয়ে দেবো কুচনো পেঁয়াজটা। কুচনো পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো আমি বাটা পেঁয়াজটা। পেঁয়াজটা একটুখানি লাল লাল হয়ে গেলে ওর মধ্যে আমি করে রাখা বাকি পেস্ট যেটা, যেমন টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন, এগুলো আমি পেস্ট করে রেখেছিলাম, ওইটা আমি দিয়ে দেবো নেবো আমি।
দেখো আমি দিয়ে দিয়েছি ওটা, ওটা দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে
তারপরে ওর মধ্যে আমি দিয়ে দেবো বাকি মশলাটা, যেমন হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো হলো আমি ধনে গুঁড়ো। তো ওটা দিয়ে খানিকক্ষণ আমি যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি ওটাকে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি একটু জল দিয়ে দেবো যাতে ওটা পোড়া না লেগে যায়, ওই জন্য আমি একটু জল দিয়ে তারপর স্বাদ মতো নুন মিষ্টি দিয়ে আমি একটু জল দিয়ে ওটাকে ঘেটে নেব। ঘেটে নেওয়ার পর তার মধ্যে আমি ওর সাথে মিশিয়ে দেবো, বা এবার আমি মিশিয়ে দেবো ওর সাথে আলুটা, আলু তারপর এঁচোড়টা যেটা আমি সেদ্ধ করে রেখেছিলাম ওইটাও আমি ওর সাথে দিয়ে দেবো। এঁচোড়টা অনেকে ভেজে নেয়, আমি ভেজে নিইনি, কিন্তু অনেক সময় আমি ভেজেও করি, কখনো কখনো আমি না ভেজেও করি, এঁচোড়টা সেদ্ধ করে নিয়েও করে ফেলি। তো টেস্ট আমার মনে হয় ভেজে নিলে একটু টেস্ট আরও বেশি লাগে, তো আমি এখানে ভাজিনি, তো আমি এখানে সেদ্ধটাই দিয়ে দিয়েছি। তারপর আমি এটাকে ভালো করে মশলার সাথে মাখিয়ে নিয়ে জল দিয়ে এটাকে ফুটতে দিয়ে দেবো। আর এর সাথে আমি মিশিয়ে দেবো চিংড়িটা যেটা আমি ভেজে রেখেছিলাম ওইটা আমি এখানে মিশিয়ে দেবো। তারপরে আমি এটাকে ভালো করে ফুটিয়ে নেব, যাতে বাদবাকি যেটুকুনি আলুটা সেদ্ধ বাকি হয়ে যাওয়ার আছে সেটুকুনি সেদ্ধ হয়ে যায়, মশলার সাথে ভালো করে সমস্ত কিছুটা একসাথে মিশে যায় সুন্দর। তো এটাকে ভালোভাবে ফুটে নিলে, ফুটে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য ধনেপাতা। ধনেপাতাটা অপশনাল, তোমরা দিলেও দিতে পারো, না দিলেও নাও দিতে পারো, কারণ আমার কাছে ছিল একটুখানি তাই আমি ওটা দিয়ে দিয়েছি। আর ওপর থেকে আমি ছড়িয়ে দেবো গুঁড়ো মশলা, যেমন গুঁড়ো মশলা বলতে গরম মশলাটা, গরম মশলা যেমন এলাচ, দারচিনি আর লবঙ্গটা আমি শুকনো খোলায় ভেজে বেটে রেখে দিই। ওটা যে সবসময় বাটতে অসুবিধা হয়, ওই জন্য এক জায়গায় বেটে সুন্দর করে রেখে দিই। তারপর আমি এখানে লাস্টে নামানোর আগে একটু ঘি ছড়িয়ে দিয়ে এটা আমি নামিয়ে নেব। ব্যাস, আমার রেডি হয়ে গেল এচোর চিংড়ি। তোমরা একবার এরমভাবে বানিয়ে খেয়ে দেখো অবশ্যই, আর কেমন লেগেছে তোমাদের আমাকে একবার জানাবে কমেন্ট করে। আর।